বন্ধুরা, আজকে আমি রান্না করছি শুটকি মাছ, লটে শুটকি। দেখুন, আমি শুটকি মাছগুলোকে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা হলো। এই গরম জলটাও ঠান্ডা হয়ে গেছে এখন। কারণ গরম জলে ভেজানোর কারণ হলো, শুটকি মাছগুলো যখন নিয়ে আসে তখন শুকনো থাকে, শুকনো থাকা অবস্থায় শক্ত, গরম জলে দিলে মাছগুলো একটু নরম হয়। আর সমুদ্রের ধারে যখন মাছগুলোকে শুকায় বালির মধ্যে, তখন মাছের গায়ে বালি ঢুকে যায়। গরম জলে দিলে এই বালিগুলো ছেড়ে নিচে পড়ে যায়। এখন আমি এই মাছগুলোকে জল থেকে, গরম জল তো ঠান্ডা হয়ে গেছে, এই জল থেকে তুলে নিয়ে আমি এগুলোকে আবার ধুয়ে নেব। আর দেখুন, আমি সবজি কেটে নিয়েছি। আজকে আমি রান্না করছি শুধুমাত্র শুধুমাত্র সবজি দিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি সবজি কেটে নিয়েছি ছোট ছোট করে। সবজির মধ্যে দিয়েছি পেঁয়াজকলি, ছিম, আলু, বেগুন, তবে কুমড়ো, তবে আলুর পরিমাণটা একেবারেই কম। এর ভেতরে বেগুন, পেঁয়াজকলি, তারপরে কুমড়ো এগুলোই বেশি আছে, কম আছে শুধু আলু। এতগুলো সবজির মধ্যে একটা মাত্র আলু কেটে দেওয়া হয়েছে, আর বাদবাকি সবই পেঁয়াজকলি, কুমড়ো, বেগুন, ছিম এগুলো। বন্ধুরা দেখুন, শুটকি মাছগুলোকে আমি নুন হলুদ মেখে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখেছি। দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি, শুটকি মাছে একটু তেল বেশি করে দিতে হয়। এই তেলের ভেতরে এখন আমি মাছগুলোকে ভাজবো। বন্ধুরা দেখুন, আমি তেলের ভেতরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজা হচ্ছে। এইভাবে আমি পাঁচ সাত মিনিট মাছগুলোকে ভেজে নেবো, মানে যতক্ষণ মাছগুলো লাল লাল না হবে ততক্ষণ ভাজতে থাকবো। মাছগুলো লাল লাল হয়ে গেলে এর ভেতরে আমি সবজি দিয়ে দেবো। বন্ধুরা আপনারা দেখুন, আমি মাছগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি এই মাছগুলোর ভেতরে সব সবজিগুলোকে দিয়ে দেবো। আপনাদের দেখানোর জন্য আমি মাছগুলোকে একটু খুন্তির ওপর তুলে নিয়েছি। এখন আমি কেটে রাখা সবজিগুলো সব এর ভেতরে দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন আপনারা, আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর ভেতরে আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি এইগুলোকে এইভাবে আবার নাড়াচাড়া করব, কিছুক্ষণ ভাজতে থাকবো এইভাবে। আপনারা দেখুন, মাছ আর সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিলাম, সবজিগুলো অনেকটা কমে গেছে। এখন আমি এর ভেতরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, আমি এর ভেতরে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি, ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনি দেবেন, না চাইলে দেবেন না। হুম চিনিটা দিলে একটু তরকারিটা মিষ্টি মিষ্টি হয়, খুবই সামান্য চিনি দেওয়া। এখন আমি এইগুলো সব একসাথে কষাবো। ও নুন দিইনি, নুনটা আমি যেহেতু আগে সবজির মধ্যে দিয়েছিলাম, মাছের মধ্যেও দিয়েছিলাম, সেই জন্য নুন দিইনি। পরে আমার সবজিটা যে মানে রান্নাটা যখন হয়ে আসবে তখন আমি টেস্ট করে দেখব, যদি নুন কম হয় তখন একটু নুন দিয়ে দেবো। এইভাবে আমি এখন বেশ কিছুক্ষণ কষাবো। বন্ধুরা দেখুন, সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এগুলো এই সবজিগুলোকে আর মাছগুলোকে একসাথে দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা একদম কমিয়ে দেবো, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, রান্নাটা হয়ে গেছে। আমি খুলে নিয়েছি ঢাকনাটা। এখন আমি একটু নুন দেবো। আমি টেস্ট করেছি, একটু নুন সামান্য কম লাগছে, ওই যে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করবো, করে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি নামিয়ে নিয়েছি। হ্যাঁ, মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিয়েছি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।